নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা হুম আজকের ভিডিওটা আমি যেগুলো যেগুলো আমার মনে হলো ফেক, মিথ্যে কথা, ধাপ্পাবাজি, সেগুলোই তোমাদের কাছে তুলে ধরবো। আচ্ছা, সবার প্রথম বলি, আমাদের ওই পরকীয়া করা বাচ্চা মেয়েটা, ঠিক আছে, পরকীয়া করা বাচ্চা মেয়েটা প্রথম কি করলো, ফ্ল্যাট থেকে ডাইরেক্ট চলে গেল কোথায়? বাপের বাড়ি। কেন? কেন তোমাদের কারোর মনে প্রশ্ন জাগে না এটা, যে ও নাকি একা সিঙ্গেল মাদার, বা মাদার তো বাদই দাও, একার সংসার ওর। বারবার ও বলেছে না একার সংসার, আমার একার সংসার। তো কি সাত দিনের সংসার? সাত দিনের না ছ দিনের না পাঁচ দিনের, কদিনের সংসার? এটা যে পুরোপুরিভাবে নাটক, পরিকল্পনা, সাজানো গল্প, এটা বুঝতে কারোর কোনো অসুবিধে হয়নি। এ চোর, চুরি করা এর কাজ, চুরি করা এর ধর্ম, তো প্রত্যেকটা পদক্ষেপে এ চুরি করে যাবে, এটাই স্বাভাবিক। তো একা সংসার ছেলের ডেটের আগে এলো, আবার ছেলের যেই দেখলো এটা হলো না, তখন আবার লেজ গুটিয়ে চলে গেল ওই বাপের ঠিকানায়, তাই না? হ্যাঁ, তো একার সংসার তো একা তো থাকতে পারে, থাকলো তো টিকটিকি আরশোলা, বড় আরশোলা, বড় টিকটিকি, সবাইকে নিয়ে তো চার পাঁচ দিন কাটালো উইদাউট ডিনার দেখিয়ে। কারণ ডিনারের সময় বড় টিকটিকি থাকে তো সেই বড় টিকটিকিটাকে দেখানো যাবে না, সেই জন্য ডিনার ছাড়া কিন্তু ওই পাঁচ ছ দিন যে কদিন থাকলো ওই পাঁচ ছ দিন দেখালো। তো এখন কি হলো, আবার কেন সে বাপের বাড়ি? এই প্রশ্নটা কেন সবার মনে আসছে না? দাঁড়াও, চোখে একটা কিছু ঢুকে। এই সময় সবার মুখে কুলুপাটা, কাদের? ওই দালাল, দালাল, যেই দালালি যারা করে, আমাদের হচ্ছে দালাল, আমরা দালাল বলি, ওই যারা দালাল বলে আর কি, দালাল। তো ওর হয়ে এই বাচ্চা পরকিয়া করা নোংরা ছোটলোক পরিবারের যে মেয়েটা, এর হয়ে যারা দালালি করে তাদের উদ্দেশ্যে বলছি যে তাদের কি চোখগুলো কি অন্ধ হয়ে গেছে, না মাথার খোপড়ির ঘিলুটা শুধু নোংরা সাপোর্ট করার জন্যই বরাদ্দ আছে? কোনটা একটু জানালে ভালো হয় না? হ্যাঁ, তো এই যে চার পাঁচ দিনের সংসার, তাও আবার একার সংসার, ওই টিকটিকি আরশোলা মাকড়সা হ্যানা ত্যানা তেলাচোরা মেড়াচোরা এইসবের সাথে, তো এটা চলে গেল বাপের বাড়ি। এখন আবার সেই বাপের বাড়ি থেকে ব্লগ শুরু করেছে, আর বৌদির মাথাটা চিবিয়ে চিবিয়ে খাবে। ওই যে একটা লো রোগা টিকটিকি টাইপের একদম কি না ডাকে ওকে, সরু চাকলি। হুম, তো সরু চাকলির যে কটা হাড় বেঁচে আছে ওইগুলো হাড়গুলো দিয়ে ডুগডুগি বাজাতে ননদিনী কালনাগিনী আবার গিয়ে পৌঁছে গেছে সেই ঠিকানায়, যে এই একই জায়গায় এখন তিনজন মিলে মুড়ি ঘন্ট করবে। হুম, তো এরপরে আমি সেকেন্ড পয়েন্টে আসি। ছেলের জন্যে মুখটা ভার দেখালো না যেদিন বেরিয়ে এলো আঠাশ তারিখ, হ্যাঁ আঠাশ তারিখ মুখটা ভার করে বেরিয়ে এলো, একটু একটু ভার ভার দেখাচ্ছিলো, অনেক কষ্ট করে বার করছিল ভার ভারক্রান্তটা, কারণ আদৌ ও ছেলে কোনোদিন নিতে চাই না, কাবাব মে হাড্ডি ও কোনোদিন নিতে চাই না, কারণ নেওয়ার হলে ও অনেক আগে, দেড় বছরের অনেক আগে ও পরিকল্পনা করতো, কারণ ও জানে, ও খুব ভালো মতো করে জানে ছেলে যেখানে আছে সেফ জায়গায়, একদম সেফ জায়গায় ছেলের ভিটেতে ছেলেকে ছেড়ে, ওর হিল্লায় ছেলেকে ছেড়ে আমি চলে এসেছি, আমি এবার আমার মতো জীবন লাইফটাই লিড করবো। তো কর, তোকে কে বারণ করেছে? কর, লিগালি কর, তোকে তোর সন্দীপকে ভালো লাগেনি, কোনো দিনই লাগেনি। রিসেন্ট তুই ওইখান থেকে বেরিয়ে আসার ঠিক চার পাঁচ মাস আগের ভিডিওগুলো দেখবে, ও সতেরোই সেপ্টেম্বর বেরিয়ে, আগস্ট না সেপ্টেম্বর, হুম এরকমই হবে না, হ্যাঁ বেরিয়ে এসছে, তার ঠিক ছ মাস আগের ব্লগগুলো গিয়ে দেখবে, ওর তখন থেকেই টেন্ডেন্সি ছিল। সন্দীপ তো বোঝেনি কিছু, সন্দীপের মাথায় ওসব কিছুই আসেনি। যখন থেকে একটু একটু বুঝতে পারলো তখন থেকেই ও সমস্ত প্রুফগুলো কালেক্ট করা শুরু করলো। হুম তো তখন থেকেই কিন্তু ছ্যানছ্যানানি, যাকে বলে সংসারের প্রতি ওর প্যান প্যানানি, সংসারের প্রতি ওর ছ্যানছ্যানানি কিন্তু ছ মাস আগের ভিডিওতে গিয়ে তোমরা দেখবে। ওর সবসময় সন্দীপের দোষ, সন্দীপ এটা পারে না, সন্দীপ ওটা করে না, ঝগড়াঝাটি করা, শাশুড়ির মুখে তর্ক করা, এগুলো কিন্তু ছ মাস আগের ভিডিওতে তোমরা একটু একটু করে লক্ষ্য করতে থাকবে, যারা দেখতে চাও, যারা প্রুফ চাও। তার আগে পাঁচ বছর বিয়ে হয়েছে তো, তার আগে কিন্তু ওর যেটা ছিল সেটা ফেক, কারণ অরিজিনালি যে এ কি সেটা কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। এর মানসিকতা হচ্ছে রকে বসা যেসব লাফাঙ্গা লোফার ছেলেগুলো থাকে, ঠিক রকে বসা লাফাঙ্গা লোফার ছেলেদের মতো এর অ্যাটিটিউড, এই প্যাই ক্যাই এই জানা বড়া এই এরকম টাইপের, এরকম করে ডাকে দেখো না রাস্তাঘাটে চললে। তো যাই হোক, ছেলেকে নিয়ে যখন বেরিয়ে এলো, গম্ভীর গম্ভীর মুখ করে অ্যাক্টিং করার চেষ্টা করলো। তারপরে কি করলো সবাই আমরা দেখেছি ওর মায়ের ভিডিও থেকে যে ও গোগ্রাসে ফুচকা গিলছে, গোগ্রাসে ফুচকা গিলছে। একটা মানুষের মনের অবস্থা কোনখানে থাকলে মানুষ ফুচকা, এই ফাস্টফুড, এই যে খাওয়ার যে একটা মানসিকতা এটা আসে। একটা এত বড় জিনিস যেটা ওর ভিউয়ার্সরা, ওর চ্যানেলের ভিউয়ার্সরা কিন্তু বলছে তোমার ছেলে তোমার কাছে আনো, তোমার ছেলে তোমার কাছে আনো। কারণ কিছু মানুষ রিভেঞ্জ, কিছু মানুষ লড়াইয়ের প্রতিযোগিতা, আর কিছু মানুষ আছে যারা মা। সবাই তো আর খারাপ ওয়েতে বলে না, তাই না? সবাই কিন্তু খারাপ হইতে বলে না। ওর যে ভিউয়ার্সরা বলে না যে তুমি তোমার ছেলেকে নিয়ে আসো, ছেলে তোমার কাছে দেখতে চাই, এর মধ্যে এই যারা বলে তাদের মধ্যে কিছুটা অংশে হচ্ছে রিভেঞ্জফুল, কিছুটা অংশ মানুষ ভাবে যে লড়াইয়ে আমরা জিতবো, মানে আমরা যারা চাই ছেলে মায়ের কাছে আসুক তারা, আর কিছু অংশে অরিজিনালি মা, যা যেটা ন্যাচারালি হয় যে সন্তানকে মা ছাড়তে পারে না, কিন্তু অনেক বাবারাই ছেলে ছেড়ে বেরিয়ে যায়, ম্যাক্সিমাম বাবারা ছেড়ে ছেড়ে বেরিয়ে যায়, কিন্তু মারা ছাড়তে পারে না। এটাই ন্যাচারাল, আর এটাই প্রাকৃতিকভাবে আমরা দেখে এসেছি। কিন্তু প্রাকৃতিক কে অপ্রাকৃতিক এ পরিণত করেছে না নাদার দেন এই নছল্লা পরিবারের নছল্লা মেয়ে। বোঝাতে পারলাম? আচ্ছা, এরপরে আসি ফুচকা গিলল, মন একদম ভরপুর ফুচকা গিলল। আচ্ছা, এরপরে আসি ওর বাড়িতে চলে আসা, এবং আজকের ভিডিও থেকে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে ও এখন নতুন একটা জিনিস করতে চলেছে, কি না ও গ্রাজুয়েশন কমপ্লিট করবে। ও গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে এবং নতুন পড়াশোনার মধ্যে মন লাগাবে। মানে কেন, এখন তো ছেলে পেলো না, এখন তো ছেলে পেলো না, এখন ছেলেও থাকবে না ওই একটি জায়গার মধ্যে, ওইটুকু চার তিনটে পায়রার খোপের মধ্যে, কখনো আবার ওই ফ্ল্যাটে যাবে একদিন দুদিন, আবার ওখানে গিয়ে যেদিন খেলাধুলা করে এসে আবার মায়ের কাছে আসবে, এইরকমভাবেও চলবে। তার মধ্যে একটা নতুন টপিক দিতে হবে। সেই নতুন টপিকটা কি, নতুন কন্টেন্টটা কি, না আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করবো এখন প্রাইভেটে। খুব ভালো কথা, পড়াশোনার কোনো বয়স হয় না। পড়াশোনা এমনই একটা জিনিস, মানুষ যে কোনো সময় যে কোনো এজে মানুষ স্টার্ট করতে পারে, পড়তে পারে, খুব ভালো কথা। কিন্তু আমি বলছি যে এই মেয়েটি যার যোগ্যতা এখন এইচএসের পরেও প্রমোশন, তারপরে আরও আরও অনেক রকম জিনিস বলে, এর মধ্যে ভিতরে কতটা পুঁজি আছে আমাদের জানা হয়ে গেছে, এবং ওর ব্লগ যারা দেখে মোটামুটি সবারই জানা হয়ে গেছে। এই পুঁজি নিয়ে, ওর যে পেটের পুঁজি বলছি, ফাইন্যান্সিয়ালি কোনো পুঁজির কথা বলছি না, ওর যে পেটের পুঁজিটা আছে, এই পুঁজি নিয়ে ওই চুরি করেই গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে, কারণ চোর ফ্যামিলি তো। তোমরা দেখো একটা ব্লগে ও কোন যুগে একটা ইয়ে দিয়েছে আজকে ব্লগে, যে ওই হেয়ার ড্রায়ারটা নিয়ে যে সিনটা, ওটা কিন্তু আর একটা ইয়েতেও দিয়েছে ও, আর দু তিন দিনের আগের ব্লগেও কিন্তু ওই সিনটাও অ্যাড করেছে, আবার আজকের ব্লগেও কিন্তু ওই সিনটাও অ্যাড করলো। মানে জানি না একটা সিন দুবার করে অ্যাড করা করা যায় কি না আমি জানি না, তো দু দুবার করে কিন্তু ওই সিনটা অ্যাড করেছে, যে ড্রায়ারের সিনটা, ওই ড্রায়ারটাকে প্রমোট করলো। তো যাই হোক, তো ও কিন্তু চুরি করা ওর অভ্যেস, তো চুরি করা বিদ্যা দিয়ে যদি ও গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, ওই সার্টিফিকেটের কি ভ্যালু, ওই সার্টিফিকেটের কি ভ্যালু, ও কী করবে? যার হাতে এত এত লাখ লাখ টাকা এসে পৌঁছাচ্ছে এই নোংরামি বিক্রি করে, আর এই গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর ও কোনো কোম্পানি, কোনো রিসেপশনিস্ট, কোনো মেডিকেল শপে, এই সব জায়গায় কাজ করা ছাড়াও কোনো কাজ পাবে না। হ্যাঁ, আমার আমি গ্র্যাজুয়েট এটা শুধু বলতে পারবে, তাও চুরি করে। এটা কিন্তু ওয়াইটির মানুষ মোটামুটি জানবে, কারণ চোরকে বিয়ে, চোরকে চোরের সাথে থাকে, চোরকে ও ওর লিভ ইন পার্টনার বাড়ি বানিয়েছে, চোরকে ও নিজে বলেছে চোরের সাথে থাকে না, বাট আমরা অনেক প্রমাণ পেয়েছি যে অলরেডি চোরের চোরের সাথেই ও থাকে, এবং চোরের যে ও হাত ধরেছিল সেটা ও নিজের মুখে স্বীকার করা। তো চোরকে যখন ওর চোরের ফ্যামিলিতে যখন ওর বসবাস, তাহলে এই গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করবো অবভিয়াসলি চুরি করে, টুকলি করে, বা ওই টুকলি টুকলি তো বলে, টুকলি করে, বা অন্য কোনো প্রসেসে চুরি করে বা পয়সা খাইয়ে। এখন তোর কাছে লাখ লাখ টাকা, পয়সা ফেলবে, এখন তো সব হয়, তোমরা জানো তো সব হয়। হ্যাঁ, তো ওই পয়সা ফেলবে, সার্টিফিকেট নিয়ে চলে আসবে, বলবে আমার গ্র্যাজুয়েশন সার্টিফিকেট আছে দেখো। তো এই সার্টিফিকেটের কি দাম, কি দাম? যে লাখ লাখ টাকা ও অর্জন করছে এই নোংরামি করে, সে ওই দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার ম্যাক্সিমাম তাও পায় না। আমি যে কাজগুলোর কথা বললাম, এর মতো মহিলারা, এর মতো যেই যোগ্যতা আছে, পুঁথিগত মানে পেটের যে পুঁজি আছে, ওই পুঁজি দিয়ে ও কোথায় কোন সার্ভিস, কোন চাকরি করবে? সরকারি তো বাদই দাও, একমাত্র ও করতে পারে কোনো বিজনেস, যেটার জন্য কোনো যোগ্যতা লাগে না। যোগ্যতা থাকলে ভালো, যোগ্যতা থাকলে অবভিয়াসলি ভালো, ওটার কোনো তুলনা হয় না। সে বিজনেস করুক বা না করুক, চাকরি করুক বা না করুক, কোনো ম্যাটার করে না। শিক্ষাটা এমনই একটা জিনিস, ওটা ঘরে বসে নিজের পেটে থাকলে তার সাংসারিক জীবনে অনেকটা এফেক্ট পড়ে। কিন্তু কিন্তু ওর তো সংসারই নেই, সাংসারিক জীবনে এফেক্ট পড়ার মতো কোনো বস্তুই ওর কাছে নেই, তো কোথায় এফেক্ট ফেলবে? এই যে শিক্ষার একটু যে প্রাইভেটে যে ও টিউশন, এই সরি প্রাইভেটে গিয়ে যে ও ইয়েটা করবে, ওই গ্র্যাজুয়েশনটা করবে, ওর মধ্যে যে একটু যদি কিঞ্চিত কিছু ঢোকে, ওটা কোথায় অ্যাপ্লাই করবে? মানুষ কি শিক্ষা, মানুষ শিক্ষিত মেয়েরা মেয়ে কেন বিয়ে করে মানুষ? যে না আমি আর কিছু চাই না, রূপত চাই না, আমি শিক্ষিত মেয়ে চাই। কেন চায়? যে আমার নেক্সট জেনারেশনটা মায়ের কাছেই বাচ্চারা বড় হয়, মায়ের কাছেই বাচ্চারা বড় হয় ম্যাক্সিমাম। বাবারা দেখায় খুব কম, খুব কম দেখায় না বলছি না, দেখায়, কিন্তু এর তো কোনো সংসারই নেই। এই ওর শিক্ষাগত যোগ্যতা কোথায় ফেলবে, কোথায় তার ইউটিলাইজ হবে?
হ্যাঁ, এখন নতুন কন্টেন্ট, ও গ্র্যাজুয়েট হবে আর সবাই ওয়াও ওয়াও ওয়াও, তুমি কি সুন্দর ডিসিশান নিয়েছো, আরে তোমার ডিসিশানের কোনো তুলনাই নেই, তুমি খুব ভালো মেয়ে, তুমি পড়াশোনা করতে যাচ্ছ। এরপরে কাজের ফাঁকি দিয়ে, মানে বাড়িতে থাকলে তো কাজ করতে হবে, একা সংসারে থাকলেও কাজ করতে হবে। হ্যাঁ, তো কাজের ফাঁকিটা দেওয়ার জন্যে এই একটা পন্থা অবলম্বন করে নিল যে আমি তো এমনিই কুড়ে মানুষ, আমি তো কাজের কুড়ে, কামচোর, তো কামচোর, তো আমি সকালবেলা একটা ব্যাগ ঝুলিয়ে যাব যে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে যাচ্ছি, আমি গ্র্যাজুয়েট হতে যাচ্ছি, দিয়ে কাজ করতে হবে না, মুখের আর টাকা ফেলবো, মায়ের মুখে টাকা ছুড়ে দেবো, বাবার মুখে টাকা ছুড়ে দেবো, দাদার মুখে টাকা ছুড়ে দেবো, টাকাই তো কথা বলে। ও নিজের ভিডিওতেই বলেছে টোটো টোটোতে আস্তে আস্তে মায়ের সাথে, হ্যাঁ, যে আজকে টাকা না থাকলে কিছুই হয় না, টাকা না থাকলে কিছুই হয় না। হ্যাঁ, ইয়েস, টাকা থাক না থাকলে যেমন কিছু হয় না, আর একটা স্বচ্ছ মানুষটা হওয়া দরকার। টাকা মানুষকে মানুষ হওয়া শেখায় না, টাকা মানুষকে মানুষ হওয়া শেখায় না, টাকা সব দিতে পারে। একটা ভদ্র সভ্য অরিজিনাল একটা মানুষ যে হয়, মনুষ্যত্ব ভরা যে মানুষ, সেটা হওয়া টাকা শেখায় না। টাকা তোদের মতো মানুষকে আরও উচ্ছন্নে পাঠানো শেখায়। তোদের মতো মানুষের হাতে যখন কারি কারি টাকা চলে আসে, তোদের মতো মানুষকে উচ্ছন্নে যাওয়া শেখায়, আর কিছু শেখায় না। উচ্ছন্নে মিন্স সমাজে নিজের লাইফস্টাইলটা এত ভালগার ভালগারিটিতে ছড়িয়ে this. Vulgarity means জামা কাপড় খুললেই যে ভালগারিটি হয় এমনটা নয়, ভালগারিটি তার মুখ দিয়েও ছড়ানো যায়, তার বিহেভিয়ার দিয়ে ছড়ানো যায়, তার ভিডিওর মাধ্যমে ছড়ানো যায় সমাজে। যে আমি এমন কিছু দৃশ্য এখানে দেখাচ্ছি, এমন কিছু গল্প আমি তোমাদের সামনে প্রেজেন্ট করছি, তাতে করে সমাজের আরও দশটা মানুষ কিছু ভালো শিখলো না কিছু খারাপ শিখলো, এই যে জিনিসটা থ্রো করছে এই ভিডিওর মাধ্যমে, সেটাও সেটাও একটা ভালগারিটির মধ্যে পড়ে। এবার বলি আর একটা পয়েন্ট, দেখো চার নম্বর পয়েন্ট, সেটা হলো ওর যেদিন যতদিন ফ্ল্যাটে ছিল ততদিন তো রাতে ডিনার স্কিপ করে গেছে, সেটা তো সবার বোঝার মধ্যেই রয়েছে, সবাই বুঝেই গেছে। দ্বিতীয়ত যখন বাড়ি চলে গেল, মানে বাপের বাড়ি গেল, রাতে ডিনার ন্যাচারালি আবার যেমন কি অ্যাজ ইউজুয়াল চলে এসছে। তো ওর মায়ের একটা কথা কানে এলো এবং অনেকের ভিডিও থেকেও শুনতে পেলাম যে তোদের আমাদের তোমাদের এখানে অনেক ঠান্ডা, কিন্তু আমাদের ওখানে ঠান্ডা নেই, আমাদের ওখানে ঠান্ডা নেই। এই যে কথা, এই যে বললো কথাটা, তোমাদের আর আমাদের, আমাদের মধ্যে মানে এই বাচ্চা পরকীয়া করা নোংরা নছল্লা দুশ্চরিত্রা মেয়েটার কথা বলছি। হ্যাঁ, এর যে আমাদের কোনটা বললো, আমাদের ফ্ল্যাটের দুজন থাকে সেইটা আমাদের, না ওই রসে ঘোনা রসে যে বাড়িটা যেখানে ও মাঝে মাঝে গিয়ে স্যাটারডে সানডে থাকতো সেইটা ওর আমাদের, কোনটা? এই দুটো বাড়ি ওর, আর মা বাবার বাড়িটা তোমাদের বাড়ি, তাই তো? ন্যাচারালি ওটা মা বাবার বাড়ি, বিয়ের পর মেয়েদের তোমাদেরই হয়ে যায়, এটাই স্বাভাবিক। বিয়ের পর মা বাবার বাড়িটা তোমাদের বাড়ি হয়ে যায়। হ্যাঁ, এটাকে ও কোনোদিনই আর আমাদের বাড়ি বলতে পারবে না। তো এক নয় ফ্ল্যাটের বাড়িটাকে বলেছে আমাদের বাড়ি, আর এক নয় ওই হোনা রসের যে বাড়িটা যেখানে ও মাঝে মাঝে গিয়ে থাকতো সেখানটাকে বলেছে আমাদের বাড়ি। Point to be noted. এই তোমাদের আর আমাদের ব্যাপারটাতে প্রুভ হয় যে ওর একটা সংসার আছে, একার নয়, যেটা ও বারবার প্রিটেন্ড করার চেষ্টা করছিল যে আমার একার সংসার, একার সংসার, একার সংসার, অনলি ফর ছেলেকে ওই আনতে যাওয়ার নাটকের জন্য। ওই যে ছেলের জন্য যেটা করেছে না, ওটাও জাস্ট ফর নাটক এবং ভিউজ, ভিউয়ার্সদের চাপে, ভিউয়ার্সরা তো কিছু অংশে মা আছে, অনেক ভিউয়ার্স যারা দেখে তারা অরিজিনালি মা, সন্তানের মায়া তারা বোঝে, সেই জন্য তারা বলেছে মায়ের কাছে, ন্যাচারালি মায়ের কাছেই থাকে বাচ্চারা। এরকম তো এক্সেপশনাল যে সন্দীপের মতো বাবা যে বাচ্চাকে আগলে রেখেছে, বাবা মাকে আগলে রেখেছে। এটা তো সন্দীপ কৃষাণু ভাগ্য করে বাবা পেয়েছে আর দুর্ভাগ্য করে মা পেয়েছে। কৃষাণুর মতো বাচ্চা দুর্ভাগ্য করে মা, ওই রকম মায়ের পেটে ওর জন্ম হয়েছে আর চরম ভাগ্য করে ও বাবা পেয়েছে। আজকে ওর বাবা যদি ওকে ছেড়ে চলে যেত, ভাবো ভাবো এটা যদি উল্টো তুমি ভাবতে যে ওর বাবা যদি ছেড়ে চলে যেত এরকম স্বভাবের দোষে, স্বভাবের দোষে, তাহলে এই মা কি এই ছেলেটাকে মানুষ করতে পারতো? কারণ এই মার, এই মায়ের শরীরেও তো এত খিদে, এই ছেলেটার কি অবস্থা হতো? কি যেসব অনেক মানুষরা বলছে না সন্দীপকে বেচু ডাকছে, সন্দীপকে হ্যান, সন্দীপ খারাপ, ওই যে লালা ঝরা বুড়ি, এইদিকে হিনাল, তারপরে ওইদিকে আরও যেসব যেগুলো আছে মন্থরা, আর একটা নাম দিয়েছি নতুন মন্থরা, যাকে আমি ওই জনি লিভার ডাকি, যাকে আমরা জনি লিভার ডাকি, হাওড়ার শিয়ালদা ডাকি, সেই এখন তার নাম নতুন দিয়েছি মন্থরা। তার একটা শর্টস দেখলাম, সেই শর্টসটাতে এরকম কি একটা গানের মধ্যে শর্টস করছে, এরকম একটা চোখ বুজে, একটা চোখ এরকম অর্ধেক খোলা, অর্ধেক খোলা, একটা চোখ, একটা চোখ এরকম এরকম, পুরো মন্থরা লাগছে, পুরো মন্থরা। তো এরকম মন্থরার আর কাজ কি বলো? এই যারা মন্থরার মতো এখানে প্লে করছে, মন্থরার মতো এখানে কাজ করছে, তো তাদের তো এরকমই আসবে যে সন্দীপ কুড়ে, সন্দীপ কিসের কুড়ে, সন্দীপ সন্দীপ সংসারটাকে পুরো টেনে নিয়ে যাচ্ছে, সন্দীপ কুড়ে, হ্যাঁ সন্দীপ বেচু, যারা নিজেরা বেচছে, স্বামীর পয়সায় জল গরম হয় না, নিজেরা বেচছে, নিজেরা স্বামীকে বেচছে, অথচ অন্যজনকে বলছে তুই বেচু। এই তো পাবলিক সব, এদেরকে মানুষ মন ভরে দেখে, মন ভরে দেখে। তো আলটিমেট আমার বলার যে যেসব মায়েরা ওর ভিউয়ার্স, মানে এই অসভ্য দুশ্চরিত্রা মেয়েটার যার যারা ভিউয়ার্স, হ্যাঁ, তারা কিছুটা অংশ তো মা আছে, তাই সেই জন্য সেই জায়গা থেকে ভেবে ভেবে বলে যে তুমি ছেলেকে নিয়ে আসো, ছেলেকে। আদারওয়াইজ ও কিন্তু কিন্তু কোনো দিন ছেলের কথা মুখে আনেও নি, আর ছেলের কথা মুখে উচ্চবাচ্য করেও নি, আর করতেও না। এই যে যেটুকু করেছে না ভিউয়ার্সদের চাপে আর ভিউজের লোভে, এই দুটো পাক্কা পাক্কা একদম সঠিক কথা যে ও ভিউজের লোভে যে ছেলের সংক্রান্ত বিষয় দিলে ভিউয়ার্সরা হামলে পড়বে, দেখি তো ছেলের জন্য কি করছে, দেখি তো ছেলের জন্য কিছু করছে কিনা, কারণ তারা মা, সেই জন্য তারা বলে। আর কিছু মানুষ আছে রিভেঞ্জ, যে আমরা লড়াই করবো, দেখি আমরা জিতবো আমরা। কিছু কিছু মানুষ তো ভাত খেতে খেতে নাকি শুনেছি, আমি দেখিনি, ভাতের গরসে হাত ভাত ভর্তি ভাত মাখা নিয়ে নাকি ভিডিও করতে শুরু করে দিয়েছে, কেউ নাকি কাসর ঘন্টা বাজাতে শুরু করে দিয়েছে। ওহ মাই গড, কার পাল্লায় পড়েছে সে তো তারা জানে না যে এই সন্দীপের পিছনে কোন মা দুর্গা দাঁড়িয়ে আছে। সেই মা দুর্গাকে বধ করা, সেই মা দুর্গাকে ভেদ করে বেরিয়ে যাওয়া, কারোর যে দম কতটা আছে সে তো সময় বলবে, সময় বলবে। একটা ডেট চলে গেছে তো কি হয়েছে, মা বললো, কার মা বলবো মানে কি মা বলতো আমার ঘৃণা হয়, ওই বাচ্চাটির মা, হ্যাঁ পেটে ধরা কলঙ্কিত মা আর কি, যেহেতু পেটে ধরেছে, বার করেছে পৃথিবীর আলোটা ওর শরীর থেকে বেরিয়ে পৃথিবীর আলো দেখেছে, সেহেতু মা শব্দটা তো যায়। বাট মা শব্দটা এই সমস্ত নারীর ক্ষেত্রে আমার মনে হয় প্রযোজ্য হলে না, মা শব্দটার অপমান করা হয়, মা শব্দটার অপমান করা হয়। তো যাই হোক, কি বলতে গেলাম তো ওই দাঁড়া ভুলে গেলাম কি। তো এটাই বলতে চাইছিলাম যেটা, যে কৃষাণুর জন্যে খুবই মায়া হয়। তবে এটাই ভাবি যে কৃষাণু এমন একটা পরিবার পেয়েছে, মা বাদে, মা ছাড়া বাবা এবং ঠাম্মি এবং দাদু, একটা অপূর্ণ জায়গা তো ওর আছে, অবভিয়াসলি আছে একটা অপূর্ণ জায়গা, সেটার জন্য ভাগিদার, সেটার জন্য দোষারোপ অনলি ফর ওই একটি পরিবার, যেটা বর্তি পরিবার, হ্যাঁ বরবটি পরিবার ওটা, হ্যাঁ ওই পরিবার অল মেম্বার, অল মেম্বারের জন্যে আমি এদেরকে দোষারোপ করা ছাড়া আমার কাছে আর কোনো ভাষা নেই। এরা ফুল পরিবারটা এর জন্য দায়ী, ওই বাচ্চা শিশুটাকে এই দিনটা দেখানোর জন্যে একদম ওদের দায়ী করা ছাড়া আমার কাছে আর কোনো ভাষা নেই। আর সন্দীপকে বলবো যে তুমি এগিয়ে যাও, এগিয়ে যাও, সৎ পথে থাকলে তার উন্নতি কেউ আটকাতে পারবে না, সৎ পথে থাকলে এই এর উন্নতি কেউ আটকাতে পারবে না, কারোর উন্নতি সৎ পথে যে কোনো মানুষ থাকবে তাদের উন্নতি কেউ আটকাতে পারবে না। মানুষ সাময়িকভাবে তোমাকে একটা মেলাইন করার চেষ্টা করেছে, তোমাকে দুশ্চরিত্র প্রমাণ করার চেষ্টা করেছে নাটক করে, কিন্তু চেষ্টা করলে তো তুমি দুশ্চরিত্র হয়ে যাওনি, তাই না? দুশ্চরিত্র হয়ে যাওনি। আর এখন এখন যদি তুমি তোমার কিছু তোমার লোকে বলে তা কোনো ব্যাপার না, কারণ তোমার বউ নেই, তুমি বউ বাচ্চা রেখে কোনো নোংরামি করনি, এটা আমরা দেখেছি। বউ বাচ্চা রেখে কোনো নোংরামি করনি, এখন আমরা দেখেছি। বাট অ্যাট প্রেজেন্ট যতক্ষণ তোমার ডিভোর্স না হচ্ছে ততক্ষণ তুমি কোনো ভুল পদক্ষেপ কথা নেবেও না, ভাববেও না, এটা তোমাকে আমি অ্যাডভাইস দিলাম। তাতে করে তোমার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। তোমরা বাপ বেটা খুব ভালো সুখী থাকবে, শান্তিতে থাকবে। আর কে অশান্তিতে থাকে, কার কর্মের ফল কি পায় সেটা শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ, ভগবানের উপর ছেড়ে দাও, ওয়েট করো অ্যান্ড ওয়াচ করো, তুমিও দেখবে আমরাও দেখবো। উপর থেকে দাঁত বার করলেই যে সেটা সুখী হয়, শান্তিতে আছে সেটা তো নয়। ও তোমাকে দেখাতে চায়, ওই মেয়েটা তোমাকে দেখাতে চায় ও খুব হ্যাপি আছে তোমাকে ছেড়ে, ও যে ভিতরে কি আছে, কি আছে ওর ভেতরে, কি চলে আর কি চলছে সেটাও সামনে আনে না। ইন্ট্রোভার্ট, ও নাকি ইন্ট্রোভার্ট, কিন্তু যখন ও রাস্তায় চার রাস্তার মোড়ে রাস্তা দিয়ে যখন লোফার ছেলেদের মতো, ও একটা লোফার মেয়ে আর কি, লোফার মেয়ে, তো লোফার মেয়েদের মতো চিৎকার করতে করতে যায়, সমস্ত আনন্দ এক্সপ্লেন করতে পারে, এক্সপ্লেন করতে পারে, তো তখন ও ইন্ট্রোভার্ট হয় না, আর তখন ও এক্সট্রোভার্ট, তখন ও এক্সট্রোভার্ট, কিন্তু শুধু দুঃখটা দেখানোর সময় ইন্ট্রোভার্ট, তাই না? দুঃখটা দেখানোর সময় শুধু ইন্ট্রোভার্ট, এটা এটাকে ইন্ট্রোভার্ট বলে না। যে ইন্ট্রোভার্ট হয় তার দুঃখর সময়ও ইন্ট্রোভার্ট হয়, আবার সুখের সময় আনন্দের সময় ইন্ট্রোভার্ট হয়, সে কোনোটাই সে দেখাতে পারবে না। আনন্দটা দেখায় ফলস, যাতে সন্দীপ জ্বলে, ওর আনন্দ দেখে সন্দীপ জ্বলে। সন্দীপকে বলবো তোমার ওদিকে তাকাবে না, ও অ্যাকচুয়ালি ভীষণ দুঃখী, ও অ্যাকচুয়ালি এখন পুরো বিপাকে কাদামাটিতে পড়ে, সে বলে না সেই কি বলে ওগুলোকে, কাদামাটিতে সে দাল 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 বলে, ও দালদালে পা রেখেছে, বুঝতে পেরেছো? দলদালে ও যত নড়বে, ও যত চড়বে, ও উঠতে আর পারবে না, ও দলদল করে ঢুকে যাবে। যতই প্রমোশন ভিডিও করুক, মানুষকে ভগবান দেয়, মানুষ ভগবান টেস্টিং করে, টেস্ট করে যে দেখি তোমার কি, তুমি কি এরকমভাবে চলো, কি করো। হ্যাঁ, এই যে অনেকে উল্লাস করছে না যে ওর অনেক লক্ষ্মী আসবে, অনেক লক্ষ্মী আসবে, আসুক, কোনো অসুবিধে নেই, লক্ষ্মী আসুক। লক্ষ্মী দিয়ে যদি ও সুখ শান্তি পেত তাহলে তো অনেক অনেক কোটি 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 টাকা অর্জন করা মানুষরা, মানুষের মনে দুঃখ থাকতো না, আর শান্তি দিতে পারতো তাহলে কোটি কোটি টাকার মালিকদের মনে দুঃখ থাকতো না। বোঝাতে পারলাম? হ্যাঁ, টাকা, টাকাই তো লক্ষ্মী আসলেই ওর সুখ। ভালো একটা ফ্ল্যাটে থাকবো, ভালো একটা গাড়িতে চাপবো, ভালো খাবো, এইগুলো যদি সুখ হয় তাহলে শান্তিটা তো অনেক বেশি দামি, যেটা ও কোনোদিনই পাবে না। শান্তি জিনিসটা কোনোদিনই পাবে না। যেই কীর্তি করে ও বাড়ি থেকে বেরিয়ে এসছে, সাজানো সংসারকে ফেলে, হ্যাঁ, মানুষকে জব্দ করার জন্যে এই অডাসিটি, এই অধ্যতর ফল ওকে পেতেই হবে, পেতেই হবে আর পেতেই হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমার এই পর্যন্তই থাকলো। যদি তোমাদের ভালো লাগে, চারটে পয়েন্ট নিয়ে বললাম, তোমরা দেখবে গিয়ে যে আমি সঠিক বললাম কি ভুল বললাম। যেটুকু তোমাদের দেখার প্রয়োজন আছে বলে যাদের যাদের মনে হবে তারা, আদারওয়াইজ আমি সেরকম কিছু সেইরকম কিছু বলিনি যাতে ওকে ভিডিওর ভেতরে গিয়ে খুঁজে বেড়াতে হবে। হ্যাঁ, একটাই শুধু ওর মা যে কথাটা বলেছে যে তোদের ওখানে ঠান্ডা নেই, আমাদের এখানে ঠান্ডা না, ও বলেছে ও বলেছে যে তোমাদের এখানে খুব ঠান্ডা, আমাদের ওখানে ঠান্ডা নেই। হ্যাঁ, এইটা শুধু দেখ শোনার জন্য তোমার ওই আমাবস্যার ভিডিও দেখতে হবে, আমাবস্যার ভিডিওটা দেখতে হবে, ওর ভিডিওতে না। ওর ওইগুলো স্কিপ করে গেছে, ওর ভিডিওতে দেখায়নি, বুঝতে পেরেছো? তো চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো।